জমি নিজের নামে করতে হলে আসল দলিল থাকা চাই। অবিনাশবাবুর কাছে আসল দলিল আছে?
কিন্তু এই দলিল তো মিথ্যে। এই দলিল অবিনাশ বাবু শুধুমাত্র জমি হাতানোর জন্য বানিয়েছেন।
দেখো, আমি তোমাদের মুখের কথাই তো আর বিশ্বাস করতে পারবো না, তাই আমার কিছু করবার নেই। তোমরা এখন আমার সময় নষ্ট না করে বিদে হও, বুঝলে?
বাবু, আপনি বন দপ্তরের বড় অফিসার, আপনি আমার ওপর দয়া করুন, না হলে যে আমার সব হারিয়ে যাবে, আমার সব শেষ হয়ে যাবে বাবু। বাবু, এই অসহায় মেয়েটার মুখের দিকে তাকিয়ে আপনি একটু সাহায্য করুন।
আমার কিছু সাহায্য করবার নেই, বিশ্বাস করো। আমার যদি সাহায্য করবার থাকতো আমি করতাম। আমি নিজে অবিনাশবাবুর সাথে দেখা করে ওর কাগজপত্র দেখে এসেছি। অবিনাশবাবুর কাছে প্রমাণ আছে, তোমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাই আমি তোমাদের হয়ে কোনো কিছু করতে পারবো না।
তাহলে কি কোনো উপায় নেই?
তুমি যদি এক্ষুনি এখান থেকে চলে না যাও তাহলে তোমাদেরকে আমি জেলে ঢোকাবো। যাও, এবার এখান থেকে যাও।
আপনার দোহাই বাবু, আমি বড় অসহায়, আমাকে একটু সাহায্য করুন বাবু, আমি যে বড় অসহায়। কি হয়েছে রে নীলিমা, তুই আবার এই গরমের দিনে কেন আমাকে জ্বালাতে এলি বলতো? আমি বড় অসহায় হয়ে এসেছি বুড়িমা, আমাকে সাহায্য করার মতো কেউ নেই গ্রামে। আমি সবার দরজায় দরজায় ঘুরে ঠোক্কর খেয়ে তোমার কাছে এসেছি শেষ সাহায্যের জন্য। তুমি যদি আমায় সাহায্য না করো আমার সব শেষ হয়ে যাবে। কি সাহায্য দরকার তোর? বুঝতে পারছিস যে এই ভাবসা গরমে আমার প্রাণ শুকিয়ে আসছে, তার উপরে তোর আবার এই ন্যাকা কান্না শুরু হলো। আমায় একটু সাহায্য করে দাও, আমায় একটা পথ বলে দাও, তাহলেই আমি চলে যাব। আমি জানি তুমি একমাত্র পারবে। কি বলবি বল, তাড়াতাড়ি বল। আমার ওই যে গোপালদার বাড়ির পাশে যে জায়গাটা ছিল, সেটা অবিনাশবাবু বেআইনিভাবে দখল করে কচু পাতার ঘর তুলেছে। শুধু তাই নয়, ওটার একটা বেআইনি দলিলও বানিয়ে নিয়ে এখন গোপালদা এবং বন দপ্তরের রতনবাবুকেও হাত করে আমাকে ভাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। যদিও মিথ্যে দলিল বানায়, তাহলে তোর আসল দলিল দেখা। আমার কাছে তো দলিল নেই, সেই জন্যই তো তোমার কাছে আসা সাহায্যের জন্য। উপায়টা হচ্ছে তুই ওই পাতার ঘরের ভেতরে যা, যেখানে অবিনাশ বাবু ওই দলিলটা রেখে দিয়েছে, সেই জালি দলিলটা চুরি করে নে। তাহলে তোদের দুজনের কাছেই থাকবে না, কোন তুই দাবি করতে পারবি যে ওটা তোর জমি। ঠিক আছে, তোমার বুদ্ধি আমার খুব ভালো লেগেছে, আমি সেটাই করব। এবার তুই ভাগ এখান থেকে, আমাকে গরমের দিনে একটু শান্তিতে থাকতে দে দেখি।
যাই বাবা, এই ভর দুপুরবেলা এদিকে কেউ আসবে না। চুপি চুপি গিয়ে ভেতর থেকে দলিলটা চুরি করে নি। এটাই এখন আমার একমাত্র ভরসা।
আরে গোপনে নীলিমা ঘরের ভেতর ঢুকেছে যে। ঠিক আছে, আমি ওকে বাধা দেবো না, চুপচাপ বাইরে থেকে একটা কাজ করব। এখন দেখি তো ও কি করে।
কোথায় যে আছে দলিলটা?
কে জানে বাবা কি করছে এতক্ষণ ঘরের মধ্যে।
এই যে পেয়েছি। এবার দলিলটা নিয়ে আমি পালাবো।
এ কি দলিল নিয়ে পালানোর চেষ্টা করছি?
বাঁচাও, বাঁচাও! ও বাবা, এই পাতার ঘরে আগুন লেগে গেল গো, আমি পুড়ে মারা যাচ্ছি। কে কোথায় আছো, বাঁচাও! আমি মরে গেলাম, জ্বলে গেলাম, আমার উপর দয়া করো তোমরা, বাঁচাও!
<laughs> হলো তো, বেশি বাড়াবাড়ি করতে গিয়ে ঘরে আগুন লেগে প্রাণটা তো গেল। আমার তো দূর থেকে দেখে তোকে জ্বলে পুড়ে মরতে দেখে খুব আনন্দ হচ্ছে নীলিমা। কাউকে এরকম চোখের সামনে জ্যান্ত পুড়তে দেখলে আমার ভেতরে যে কি সুখ হয়, আহা! তার উপরে যখন দেখছি তুই মরছিস।
আমি যে মরে গেলাম! আহ আহ, কে কোথায় আছো, বাঁচাও, আমি যে মরে গেলাম।
উফ শান্তি, মালটা মরেই গেল শেষ পর্যন্ত। আমাদের পাতার ঘরটা একেবারে তৈরি করতে হবে, কিন্তু আপদ বিদে হয়েছে একেবারে। হ্যাঁ যাই, এবেলা তাড়াতাড়ি গিয়ে অবিনাশবাবুকে সুখবরটা দিয়ে আসি।
বলছি, তোমাকে বন দপ্তরে এত বড় অফিসার কে বানিয়েছে শুনি?
কি হয়েছে? তুমি আমাকে এরকম ভাবে কথা শোনাতে এসেছো কেন? তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি চাইলে তোমাকে এক্ষুনি জেলে ঢুকিয়ে।
তে তখন হঠাৎ করে আগুন লেগে পুড়ে মারা গেল মেয়েটা। তা জল জ্যান্ত মেয়ে গ্রামের মধ্যে এভাবে মারা গেল, তার জন্য সারা গ্রাম উত্তাল হয়ে রয়েছে। সবাই রেগে রয়েছে তোমার ওপরে।
কিন্তু আমি কি করতে পারি?
নিরপেক্ষ তদন্ত করতে পারো, আর সেই তদন্তের ফল হচ্ছে অবিনাশ বাবু এবং খগেনের শাস্তি।
কিন্তু আমার হাতে যে কোনো প্রমাণ নেই।
প্রমাণ আসবে। ওই খগেনকে তুলে এনে জেলে ভালো করে ডান্ডা দাও, ও সব সত্যি কথা বলে দেবে তোমাকে।
তোমার কথায় আমার চোখ খুলে গেছে বুড়িমা, আমি এক্ষুনি সেই কাজটাই করব।
বেশি করে নিজেকে আর আমাদের গ্রামকে পাপের হাত থেকে উদ্ধার করো।
এই খগেনের বাচ্চা, সত্যি করে বল কি বলবি?
আ- আমি কি সত্যি কথা বলবো?
সত্যি কথা কি বলবি? হ্যাঁ, দেখ তবে আমি তোকে কি করি।
আ, লাগছে মেরোনা, ওরে বাবা, মারবে আমাকে, ছেড়ে দাও দয়া করে।
তোর মতো খুনির ওপরে দয়া? হ্যাঁ, একটা অসহায় মেয়ের জমি কেড়ে নিয়ে তাকে মেরে ফেললি, তোর উপরে দয়া?
আমি সব সত্যি কথা বলছি বাবু, আমাকে ছেড়ে দিন।
দেখ, ভেবেছিলাম তোকে আমি আজকে মেরে ফেলবো, তবে তুই যদি সত্যি কথা বলিস তবে তোর প্রাণটা আমি বাঁচিয়ে দেব, আর মার কম খাবি আমার হাতে।
বলছি তো, সত্যি কথা বলছি, শুনুন।
তাড়াতাড়ি বল, আমার হাতে এত সময় নেই।
ওই অবিনাশ বাবুর চক্রান্ত করে গরমে কচু পাতার ঘর বানিয়েছে নীলিমার জমিতে, আর অসহায় নীলিমা যদি এসে পড়ে, মানে তার জন্য জলিল মানে জালি দলিল বানিয়ে নিজেকে মালিক করে করেছে, মালিক করেছে মালিক।
এবারে বল, নীলিমার মৃত্যুর পেছনে কার হাত?
বাবু।
ওরে বল শয়তান, বল।
আ, লাগছে, ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন।
তাহলে তাড়াতাড়ি বল।
আমি হিংসে করে ওই ঘরের দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছিলাম, যাতে ওই মেয়ে ছেলেটা মারা যায়, কারণ ও মারা গেলে আমার গোপাল আর অবিনাশে তিনজনের লাভ ছিল।
তোরা তোদের এই নোংরা লোভের জন্য একটা মেয়েকে মেরে ফেললি জলজ্যান্ত। তোদের আমি ফাঁসি কাঠে না ঝোলাতে পারলে আমার শান্তি নেই। এই যে, এই লোকটার নাম অবিনাশ, পুলিশ অফিসার, আপনি একে তুলে নিয়ে চলুন। আর ওই হচ্ছে গোপাল, এদের দুজনের কোমরে দড়ি বেঁধে গ্রামের রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে চলুন। হয়েছে বাবু, আমাদেরকে এভাবে কেন ধরে নিয়ে যাচ্ছেন? এ ছেড়ে দিন, ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার জন্য তোমাদেরকে আমি ধরছি না, অনেক ছেড়ে দিয়েছি তোমাদের, আর ছেড়েই তোমাদের এত বার বাড়তে পেরেছে। সেদিন যদি তোমাদের কচু পাতার ঘর বানাতে আটক দিতাম, তাহলে কিন্তু আজকে মেয়েটা বেঁচে থাকতো। কি তোর মৃত্যুর পেছনে আমার কোনো হাত নেই? কিন্তু ওর জমি দখল করবার পেছনে তোমার হাত ছিল। নকল দলিল বানিয়ে আমাকে শুদ্ধ সবাইকে ঠকিয়েছ, তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। ওই খগেন সবটা করেছে, ওর বুদ্ধিতে এগুলো হয়েছে। কিন্তু ওর সাক্ষ্য মেনেই তোমাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ সিদ্ধ হয়ে গেছে আমার কাছে। এই আছো, এই কোমরে দড়ি বেঁধে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে চলো, সবাই যাতে জানতে পারে এদের আসল চরিত্রটা কি, আর যেন থুতু দিতে পারে এদের মুখে। আমাকে ছেড়ে দিন বাবু, বুড়ো বয়সে ভাল লাগে না তো। বাবু, আমি এদের খুন খারাপির মধ্যে সাথে বাঁচেও নেই, আমাকে লোভ দেখিয়ে অবিনাশ ওর দলে টেনেছিল, আমি এখন এদের ছেড়ে দিচ্ছি, আপনি ক্ষমা করে দিন। দেখো গোপাল, আমি খুব ভালো করেই জানি যে তুমি একজন ভালো মানুষ, তুমি কখনোই লোকের এত বড় ক্ষতি করতে পারবে না, সেটা আমি খুব ভালো করে জানি। তবে সবার সাথে তোমাকেও থানায় যেতে হবে, কারণ অপরাধ সহ্য করে তুমি অপরাধী, আর তাছাড়া তোমার সাক্ষ্য প্রমাণ আমাদের বিশেষ করে প্রয়োজন। আপনাদের দুটি পায়ে পড়ছি, আমাকে ছেড়ে দিন, আর কখনো এরকম ভুল হবে না।
দেখো, শেষ পর্যন্ত অপরাধীরা শাস্তি পেয়েছে। নীলিমা আজ আমাদের মধ্যে না থাকলেও সে সব দেখতে পাচ্ছে। তার বিদ্রোহ যে বিফলে যায়নি সেটা সে হাড়ে হাড়ে বুঝতে পারছে।
তাই আমরা ঠিক করেছি, যে কচু পাতার ঘরের জন্য এত ঝামেলা হলো, সেই কচু পাতার ঘর আরও একটা বানানো হবে।
আর শুধু তাই নয়, গ্রামের সমস্ত অসহায় গরিব মানুষ যাদের ঘরে পাখা পর্যন্ত নেই, তারা এসে এখানে থাকতে পারো।
আর শুধু তাই নয়, আমাদের সবার গাফিলতিতে যেহেতু এই মেয়েটা নীলিমার মৃত্যু হয়েছে, তাই আমরা সবাই এই পাতার ঘরের নাম রাখতে চাই নীলিমার ঘর।
যে নীলিমা নিজের ঘর বাঁচাতে বাঁচাতে মরে গেল, সেই নীলিমার ঘরে এখন গ্রামের সমস্ত অসহায় মানুষেরা আশ্রয় নেবে।
আর তাতেই শান্তি পাবে নীলিমার আত্মা।
আমরা যে পাপ করেছি সেই পাপটাও আমরা ধরে নিতে পারি এভাবেই।
নীলিমা যেখানেই থাকুক, সে হয়তো দেখে খুশিই হচ্ছে।
তাই আমরা আজ নীলিমার স্মৃতিতে উদ্বোধন করতে চলেছি নীলিমার গরিবের কচু পাতার ঘর।